ভাই এটা কত নিছে ভাই?
2200।
2200। কয় কেজি হইব এটা?
3 কেজি 3.5 কেজি
3 কেজি 3.5 কেজি 2200 টাকা না? এই বাউশ মাছ, বাউশ বাউশ।
বাউস বাউস
দর্শক দেখেন অনেকদিন পর আইলো না ভাই? অনেকদিন পর আসছে একটা বাউশ মাছ। কত নিছে এই কটা?
ভাই 3200 টাকা 3000 দিচ্ছি,
3200, 3000 দিচ্ছেন না? এই কয় কেজি হইব ওই জায়গায়?
কয় কেজি? 3 কেজি দিনের মতন
কেজি তিনের মতো হইব না?
হয়ে পারে, আর কিন্তু 100 গ্রাম এদিক সেদিক আপনি না তো সব নটা খোলা যাবে
আরে কই যাইবো ভাই মাছ এটি? নটাখোলা বাজারে না? কত নিছে ভাই এ কটা?
1700 ভাই।
1700। মাশাল্লাহ। এই কোন বাজার জানি যান আপনি?
আমাকে মেঘলা বাজারে।
মেঘলা বাজারেই না? 1700 টাকা। দেখেন কয় কেজি হইব ভাই? 2 কেজি?
হ্যাঁ এরকম
আড়াই, 2-2.5 কেজি না? টেংরা মাছ,
নদীর ট্যাঙ্গা, নদী।
নদীর টেংরা। কত নিছে ভাই এগোটা?
এই কটা ভাই পড়ছে 750 টাকা দাদা।
750 টাকা। মাশাল্লাহ। দর্শক দেখেন এই আজকের সেরা মাছ ভাই এই কটাই না?
হ্যাঁ ভাই,
একদম দেখেন কোয়ালিটি ফুল মাছ একদম। এই আইডা কত হয়েছে ভাই?
আজ ভাই 3000 টাকা দাদা।
3000। আর ওই কটা হলো 2700, 37, 750।
ওই কটা 2700।
আর বোয়াল কত?
বল ভাই 2800 টাকা।
2800 না? আরো নানান ধরনের মাছ দেখেন উত্তম ভাই কালেকশন করে রাখছে। তো আপনারা আসলে হচ্ছে আড়তে থেকেও নিতে পারবেন, আর না হলে হচ্ছে এই জয়পাড়া লটাখোলা বাজার যে নিতে পারবো না, জয়পাড়া লটাখোলা বাজার চলে যাবেন। আর আজকে তো ওই যে হাটে যাবেন না?
হ্যাঁ হাটে যাবো আজকে, হাট।
জয়পাড়া হাটে, হাটে আজকে বসবে। হ্যাঁ, এই জয়পাড়া হাট বসে, সেই হাটে যাবে আজকে এই মাছ নিয়ে। তাই হচ্ছে মাছ বেশি করে কিনতেছে। এগোটা কত দা লইলেন ভাই? 700 টাকা না? চেওবাইলা, চেওবাইলা, চেওবাইলা 700। মা কত হয়েছে এগোটা?
এগুলো মামা 2000।
2000 না? এই কয় কেজি হইব ওই জায়গায়?
কয় কেজি হইব? 6 কেজি হইব।
6 কেজি হইব। এই বাইলার গোড়া না? বাইলার গোড়া 2000।
3000 3000 3000 3000 3000 31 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 3100 টাকা 1 1.5 2.75 3100 টাকা আলিম বিয়া বিয়া আলিমের পোলা 3100 3100 3100 টাকা 3100 টাকা দেন মিয়া ভাই। কত? 27 27 27 মামা 2700 2700 2700 27 27 28 28 28 28 28 28 28 28 2800 2800 2800 250 250 250 250 250 250 250 250 250 2900 2900 2900 2900 2900 2900 2900 2900 হ্যাঁ 3000 3000 3000 3000 3000 টাকা 3000 টাকা।
2900।
এই ভাই এবার ছবি তুললেন 3000, এই ভাই গো 3000, বড় ব্যবসায়ী 3000 3000 3000 3000 টাকা, এক দ্বারা পুনে তিন, 3000 টাকা কোথাও মারতেন না।
বড় ব্যবসায়ী না?
300 300 300 টাকা তিন দেন দেন মামা মাছ আমরা রাখলে নিয়ন্ত্রণ মতো
কেরা পাইলো?
কাম কাজ ভালো করো স্যার।
দৌড় মিয়া, আমি তো মিস্টেক করলাম।
2800 টাকা দর্শক, টাটকিনা মাছ, বড় বড়।
250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250, 250, 250, 250, 2900, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000,
3000।
অরিজিনাল কেউ বড় হয়ের মাছ তাজা মাল নিব।
3000, 3000, 3000, 3000, 3001, 3100,
হ্যাঁ তাজা তাজা।
32।
3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200 টাকা,
আলকাতরা লাগাবো মাথার মধ্যে, আর কিছু না। চান্দি।
3200,
3200 টাকা, 3200 টাকা। টান দাও।
3200 টাকা সোহেল ভাই পাইলো।
3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3500, 3500।
বাঁচা মাছ, বড় বড় বাঁচা। হালিম নাই, হালিম নাই।
এটা যে টাকেন টাকা 200 কম,
হ্যাঁ কোন
200 কম।
হ্যাঁ 200 কম।
আপনি আবার 100 বেশি কম নেবেন আজকে।
আর 3200, 3300, 3500, 3500, 3500, 3500, 3500, 3600, 36, 3700, 3800, আই 4000, I 4000, I 4200, I 4200, I 4200, 4300, I 4300, I 4300, I 4400, I 4400, I 44, I 44, দেন 44, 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 44 টাকা, 4400 টাকা, 44, 4500, 4500 মাল দেখছেন, 4500,
জানোর দোকান 37, 38, 40, হইছে কামটা সুইসা খাও গা বাইতে যায় আজকে।
4500।
4500, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 4600, 600, 4700, 4700, 4700, 47, 47, 47, 47, 47।
46
এ পথের মাছ পাইব না, হারা বাজারে খুঁজলো।
300 লোক 48।
4700, 47, 47, 47, 47, 47, 47,
এ তো এক খেয়ে তিনটা দুইটা কোনো খেয়ে মিশে যা।
আগুনে পুড়ে যাবো গাড়ি।
47, 47, 47, 47, 47, 4700 টাকা দেখছেন, 4700 টাকা, 4700 টাকা,
4700 টাকা। 3 কেজি হইব। হ্যাঁ বড় বড়।
টেকা টেকা।
4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা, 4700 টাকা।
তেল গাইরে বাচ্চা বাচ্চা মাছ, শিলং, শিলং বাচ্চা।
কই তিনটা রাখলাম দেন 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 দেখেন আর সাবধান।
ওটা হলো পানির মাছ।
10 10 10 10 10
3500,
এই কোনো দাম
3500 আর 2500 না?
3500।
রিডার আর এই যে আয়ের 3500 না? আর কাতল কটা কত? কাতল কটা 2500। রিটা মাছের অনেক দাম, কাতল মাছের দাম কম দেখতে পাচ্ছেন।
3400।
1700 1700 1700 1700 1700 টাকা। 1 2 2.75 1700 টাকা। 1700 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 দেন।
1700, 1700 টাকা। পিয়ালি মাছ না ভাই?
পিউলি পিউলি পিউলি
কয় কেজি হইব ওই জায়গায়?
3 কেজি হ্যাঁ 3 কেজি 1700।
3 কেজি, 1700। কয়টা পাইছেন মুরব্বী? একটাই না? কত নিছে ভাই ইলিশটা? ইলিশটা 3300। 1 কেজি হইব না? 1 কেজি ইলিশ 3300 টাকা।
800 800 1000 1000 1100 1100 1100 1100 1100 1200 1200 1300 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 10 10 13 13 13 13 13 13 13 13 13 এই করে গেল 1300 1400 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 টাকা, 1400 টাকা, 1500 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 1600 মামা, 1500 1500 1500 টাকা মামা।
আবার নাই 1800 1800 1800 টাকা। 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 টাকা। 1800 টাকা। 1800 1800 1800 1800 টাকা। 1800 1800 1800।
1800 না?
ভাই বেশি না।
ওই কত? 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1300, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 টাকা, 1400, 1500, 16, 16, 16, 16, ওই 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, টানবেন না।
রোদের তাপ
1600, 1600, 1600, 1600, 1600।
1600। এটা কি মাছ ভাই? চিতল মাছের বাচ্চা না? দর্শক একটা ট্রলার চলে আসছে, দেখেন ট্রলারে পদ্মা নদীর মাছ নিয়ে আসছে এই জেলে ভাইরা। তো আমরা দেখানোর চেষ্টা করব নিলাম। সবাই কিছু কিছু মাছ নিয়ে আসছে, তো এই মাছগুলা হচ্ছে নিলামে যাবে একটু পরেই। কি কিনছেন? এই মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন একদম বাছাই করা গুলা সোহেল ভাই কিনে। কত হয়েছে কটা?
ভাই 1100।
1100 না? গাড়ি গো।
1100, 1200, 1200 টাকা, 1200 টাকা, আর 1200 টাকা, আর 1200, আর 1200, 1200, 1200 আড়াই, 1200 আড়াই, 1200, 1200 টাকা, 1100 টাকা দেন। আর 2000, 2500, 2700, 2800, 2800, 2800, 2900, 3000, 3000, 3100, 3200, 3300,
2500, 2500, 3200, 3200, 3200,
হ্যাঁ
3300, 3300, বোঝায় দেয়, 3300, 3300,
বোঝা রে,
3500।
3500, 3500, 3500, গেল 3500, 3500, 3500, 3500, 3600, 3600, 3600, 3600, 3600, বেশি হয়, 3600, 3700, 3700, 3700,
কঠিন নিলাম এটা। 3600। 5 কেজি হবো নি ভাই? 5 কেজি হবে।
3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3700, 3701, 3702, 3700, 3700। এটা ধন সম্পদ আছে ভাই।
দেন 38 38।
আই 3700 3800 3800 3800 3800 3800 3900 3900 3900 3900 3900 টাকা 3900 টাকা এক, 3900 দুই, 2900 আড়াই, 2900 পৌনে তিন, 2900, 3900 টাকা, 3900 টাকা, 3900, 3900, 3900, 3900, 3900 টাকা টান দেন।
আপনি বলায় না
টাকা টাকা।
আবার কত?
এগারো কত দানিছেন?
3300।
3300।
আয় 2900 টাকা, আয় 2900, আয় 29 টাকা, আয় 29 টাকা, আয় 29 টাকা, আয় 29, 3000, 3000, 3000 টাকা, আয় 3000 টাকা।
ধরো ভাই, তুমি 600 কম আজকে দিকে ঠিক মতো আজকে পারবো।
কই দেবো ভাই, মুখটা ফাড়াই কই দেবো? আয় 3000 টাকা, আয় 3000, 3000, 3000, 3000, 3000, আয় 3000 টাকা, 3000, 3000, 3000।
1500, 1500, 1600, 1600, 17, 17, 17, 17, 17, 17, 17, 17, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, 1900, 1900, 19 টাকা, 1900, 1900, 1900, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 21, 21, 21, 21, 2200, 2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300, 2300 টাকা, 2400, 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 24 টাকা, 2400, 2400, 2400, 2400, এক দেড় 2.75, 2400 দেন, দেন ভাই, 3300 টাকা দেন।
নদীর তাজা ল ল ল।
ভাই কত হয়েছে? 2000, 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 পুরা গাওয়াইনি। 2000, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, একেবারে দেবো 22 টাকা, 2200, 2200, ইসেটা দেবো 2200, 2200, 2200, 2200, 2200, 2300, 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 24, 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 25, 25, 25, 25, 25, 100 কমাচ্ছে, 2500, 26 টাকা, 24 টাকা, 24 টাকা, 24 টাকা, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 24 টাকা, 2400, 2400, 2400, 2600, 2650, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2450, 2450।
কত এই কটা সিরাজ ভাই?
এই 2800 কিনে 3000 কিনে 200 কম দিছে।
ও 2800 না?
হ্যাঁ,
মানে কত হলে বিক্রি হইব আর কি?
কি করা
ভাই কি পড়ে গেছিল তো?
4000 টাকা হলে দিতে পারবেন আপনারা।
4000 হলে নিতে পারবো, 1000 লাভ।
হ্যাঁ,
ধর মেয়ে, এত দাম চাইলে কাস্টমার আইব নি।
কিনা ভালো তৈরি।
কিনা ভালো,
হ্যাঁ
হেললে দাম বেশি।
স্যার, কিনা ভালো করে মিয়া মিয়া কিনা,
লাভ কমাই করেন মেয়ে, লাভ কমাই করতে হইব।
লাভ কমাই করুম কেমনে? 200 টাকা লাভ চাইছি।
কইলেন যে 2800 কিনা।
ওই তো
এই কটা কত হয়েছে?
ওই এটা কি নিবেন?
1100। এই কটা কত হয়েছে দাদা?
100 নাই তো নাই কে দাও।
2000।
টাকার মাছ নিয়েছি কেবল 1300 1300।
এই কটা কত হয়েছে? 2300 না? লাফাই দিয়ে জায়গা অর্ধেক।
আরে মেয়ে আইলে ভাই তোমা হেবেলা মাছি না।
2300 না?
4000, 4500, 4500, 4500, 4500, 4500,
হ্যাঁ,
রতন দা নিছে, রতন দা।
6000, 600, 4600, 700,
700।
4700।
700, 800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800,
বড়
বাচ্চা ছিল, বাচ্চা
আয় 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800 টাকা, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800, 4800 টাকা, 4800 টাকা,
3 কেজি হইব, 3 কেজি। সোহেল ভাই ফেল নি ভাই,
ভাই স্কুল জীবনে পাশ করার পারি নাই, মাছের জীবনে পাশ করুন কে মায় ফেলেই খেলাম।
4800 টাকা, 4800 টাকা, 4800, 4800, 4800, 4800,
সব ফেল।
দেশের মানুষের টাকা বাইরে গেছে ভাই, বুঝছেন?
4800, 4800 টাকা। 1 2 2.5 2.75
দেশের মানুষের টাকা বাইরে গেছে,
নতুন সরকার আর পরে না
4800, 4800, 4800 টাকা নেন।
সব বিদেশি ডলার এখন বেশি করে পায়, এলে দাম দেখায়, কিন্তু বাজারে যায় গাইলায়।
বেশি করে পায়, দাম দেখায় বাজার জায়গায়।
আয় 2700, আয় 2700, আয়
হ্যাঁ, বাজারে এটি 4500 চাইলো, কয় কেজি
যদি
2700, আয় 2700, আয় 2700, আয় 2700,
মাছ হইব এত দাম চাও,
ও এই কথা,
আয় 2700, আয় 2700, আয়
কিন্তু হেনে খাইবো, বাজারে খাইবো না।
আরো দিতে দাম দেখায় এই কথা।
2700, আয় 2700, আয় 2700 ভাই 2800, আয় 2700।
এটা দেখাইয়েন কইলাম, এটা দিয়েন না।
না না, Bangla link offer, Bangla link offer ভাই।
1800, 1800,
বাংলা লিঙ্গ অফার
হ্যাঁ,
1700, 1800, 1800,
ওই কটা কিলো,
বাংলা লিঙ্ক অফারে খোকন ভাই মাছ বিক্রি করতেছে।
1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা। এই জানেন ভাই, 1700 টাকা দেন।
ওই কটা দেখে
হ্যাঁ, এই কটা তাজা না ভাই?
ওই কটা, ওই যে মাল কটা
ও
1700,
1700। তুমি কই আছিলে?
তুমি 1800 করে পাইবে।
তুমি কই আছিলে এতক্ষণ?
আয় টাকা নাও খোকন ভাই।
300 টাকা দাও।
দেন ডাক দেন মেয়ে।
কত? 600।
আর 600, আর 600, 900, আর 900, 1000, 1000, 1000, 1000, হ্যাঁ, যা আছে ভাই এখানে আছে। আর 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000 টাকা। আর 1000, আর 1000, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা টান দাও।
ওই কটা দেন, জাতের কটা দেন?
এগারো কত?
1100
আর 1100, 1300, আর 1300 টাকা, আর 1300, 1300 টাকা হবো না।
টাকা দিন নাই পকেটে,
আর 1400, আর 1400, আর পকেট আছে না?
তাই না?
আর 1400 টাকা, আর 1400, আর 1400, আর 1400 মাল আছে রে।
পকেট আছে না? কথা ঠিক আছে।
আর 1400, আর 1400, আর 1400, আর 1400 টাকা, আর 1400 টাকা এক, আর 1400, আর 1400, আর 1400 এক, 1500 কেন 100 কম, 1500, এমনি 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা এগারো টান দাও।
100 100 মাল
আর কত? এগারো কত? দাঁতের কটা কত?
900 900।
1000, 1000, 1100, 1100, 1100, 1000 ভাঙটি রাখেন।
জাতের কটা 900,
টাকা কাটছি কেন? 1200, 1200, 1200, 1300 টাকা। বলে মাছ আলাদি কার বাসটা দিচ্ছে? 1300, 1300, 1300, 1350, 1350, 1300, 1400, 1400, 1400, 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা ভাই টান দেন।
1350, 1400 টাকা, 1500 টাকা বিক্রি হলো।
এগারো কত?
এই কই থেকে আইছে কাঁঠাল?
ভাই এই কাঁঠাল আসছে আপনার এই যে সাইডে শাবক থেকে আসছে।
এই কত করে বিক্রি হইতাছে?
এটা ভাই পার পিস 80 টাকা করে।
80 টাকা পিস না?
হ্যাঁ জি।
এই মুরব্বী আনছে। এই কয়টা আনছিলেন?
আনছিলাম 6টা, একটা বেচছি আর 5টা আছে, আরো আছে বাসায় অনেক।
5টা আছে না? একটা কত করে বিক্রি করছেন?
ঠিক না 60 70।
60 টাকা 70 টাকা না?
হ্যাঁ, দাম কম এখন কাঁঠালে।
আর কে 80 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, 80 টাকা চাওয়া দাম।
কাঁচা দি এটার মধ্যে রোয়া ভাই এই যে এই সাইজের সাইজ।
একটু শক্ত, কালকে খাওয়ানো যাবে।
বড় বড়। প্রতিদিনই আহে মুরব্বী?
না আজকে আসছে।
আজকে হয়েও যে ওদিকে বেশি
ও বাজারে বিক্রি করেন?
কাঁঠাল ভালোই হবে নাকি?
কাঁঠাল। হ্যাঁ, ভালো।
ভিতরে রোয়া ভালো হবে।